Hello everyone, welcome back to my another video. আজকের ভিডিও কি নিয়ে বানানো যায় ভাবতাছি, একটু হৃদয়ে জিজ্ঞেস করে দেখি ও আসবে নাকি একটু পরে, কি নিয়ে ভিডিও বানানো যায়। এখনো বিকেল হয়ে গেছে, তারপর আজকে ভিডিও বানানো হয় নাই। দেখি আজকের কোনো ভিডিও বানানোর কোনো টপিকই খুঁজে পাচ্ছি না। 10 মিনিট অপেক্ষা করার পর দেখতেছি হৃদয় আসতেছে। এই যে এতক্ষণ পর। আজকে কি ভিডিও বানানো যায়?
যে গরম পড়ছে, আগে দোকানে চল, ঠান্ডা খাই তারপর।
কি দোকানে গিয়ে আগে ঠান্ডা কিছু খাইতে হইব, তারপর ভাবতাছি। ও বলতেছে আগে ঠান্ডা কিছু খায় নেই।
মাথা কাজ করতেছে না।
ও অনেক গরম পড়ছে, গরমের মধ্যে তো মানে বুঝতে পারতেছি না কি করব। ঠান্ডা কি আছে? উনি তো ঘুমিয়ে গেছে।
ওই তো উনি যাক না,
ঠান্ডা কি আছে দিন তো? কি খাবি তুই?
কি আছে দেখ।
আমার এই লেমনের এটা দিয়ে একটা। আর তুই?
ওই সামনে ওইটা দাদা ইয়া বেঞ্চ আছে নি?
লেমন। আর কি?
ইয়া দুটো বেঞ্চ
ওইটা লো, ওইটা লো, ওইটা লো।
আর কি নিবি? কি মেরিন্ডা? মেরিন্ডা দিয়েন তো একটা। কত দুইটা?
40। ক্যামেরাটা দাঁড়িয়ে উড়িয়ে।
40। 40 টাকা। অবশেষে ঠান্ডা খাওয়ার পর ঠান্ডা কি এই আর কি, যে লেমন, তারপরে কি ছিল মেরিন্ডা, এগুলো খাওয়ার পর মাথায় আসছে যে ঠান্ডা ঠান্ডা খাওয়ার পর একটু ঠান্ডা হয়েছে নিজেরাও।
হ্যাঁ, আমার ঠোঁট লাল হয়ে গেছে।
এই গরমের মধ্যে মাথায় আসছে, একজন ছোট বাইরে পাইছিলাম, বলছিলাম কোন জায়গায় আছে একটু বাতাস টাতাস আছে, ওই জায়গায় যাই একটু বসবো। তাই আজকে ভাবছিলাম আজকে যে ভিডিওর টপিকটা দিব এটা হবে যে গরমের মধ্যে সারাদিন কি করলাম। আজকে তো কোনো টপিক খুঁজে পাচ্ছি না, তাই এটাই দিয়ে চালাই দিতে হবে আর কি। সামনে একটা বসার জায়গা আছে সুন্দর, ওইটার মধ্যে যা বসবো, ওই জায়গার মধ্যে অনেক বাতাস আছে, একটু সময় কাটায় তারপর একটু আড্ডা টাড্ডা দিয়া ওই যে হৃদয়ের মা ছাদের উপরে তো যাবো বিকালবেলায়, আরো বিকাল কি আরো 4টা 5টা ওইদিকে, 5টার সময়, এখনো তো 4টা বাজে হয়েছে। হ্যাঁ এখনই 4টা বাজে গেছে, আর 5টার সময় যাবো আর কি ওইদিকে। এই যে এটা হলো আর কি বসার জায়গা, এদিকে একটা আছে, ওইদিকে ওইদিকে হৃদয় সাইমন বসে আছে। এখানে বাতাস আছে, এখন দেখতেছি আবার বাতাস নেই আমরা আসার পরে। কি একটা অবস্থা, গরমের মধ্যে এমন হইলে কেমনে হইব। আকাশের ভিউটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, মেঘলা মেঘলা আকাশ। মেঘলা কি এখন তো মেঘ নাই, প্রতিদিন দেখতেছি এই সময়টা এরকম রোদ থাকে, বিকালবেলা বৃষ্টি চলে আসে। যারা আমার প্রতিদিনের ভিডিও দেখো তারা তো দেখছোই, কালকের ভিডিও এমন হয়েছিল সেম।
মাছ যখন আবার আমু।
এখন তো আকাশে সাদা মেঘ আছে, অনেক ভালো লাগতেছে। আর একটু পরে তো কালো মেঘে ছেয়ে যাবে পুরো আকাশ, তারপরে চলে আসবে বৃষ্টি। প্রতিদিনের একটা অবস্থা রুটিন, সারাদিন গরমের পর চলে আসে বিকালবেলা বৃষ্টি। আজকে কেমন হবে জানি না, বৃষ্টি হলে তো বৃষ্টিরও ভিডিও নেব। বাড়িতে চলে যাচ্ছি, অনেকক্ষণ ছিলাম, আড্ডা আড্ডা দিলাম।
বাড়ির দিকে যাই, তারপরে দেখি কি করা যায়। এই গরমের মধ্যে আবারও নিলাম ম্যাক্স কলা নিছি, আর হৃদয় নিছিল ফজলি।
ফজলি।
আবার আর সারাদিন শুধু এগুলোই খাওয়া চলতেছে গরমের মধ্যে, আল্লাহ জানে কি হয়, পেট খারাপ হয়ে যায় নাকি। হৃদয়ের মামার ছাদের উপরে আসছি, ভাবছিলাম এখানে অনেক বাতাস থাকবো, কিন্তু কোনো বাতাসে নাই, তাও আছে একটু কম, অল্প অল্প আর কি বাতাস। এই যে হৃদয়ের মামার ছাদের থেকে ভিউ, যেটা আমি প্রতিদিন দেখাই আর কি, আসলে ছাদের উপর থেকে ভিউ কেমন দেখা যায় এটা আর কি। আর হৃদয় জায়গায় কি করতেছে, কি রে কি করস, কি করে দেখি, গেম খেলে কি বুঝলাম না। হৃদয় এখন কি আর করবো, ওর কাজ গেম খেলা আর গেমই খেলবো, আর আমার তো কাজ ভিডিও করা, আর ভিডিও করতেছি। কবে যে আমার অনেক অনেক ভিউ হবে আর কবে যে মানুষ আমার ভিডিওতে অনেক অনেক কমেন্ট করবে, এই আশা এই অপেক্ষা নিয়ে জার্নিটা চালিয়ে যাইতেছি, ইউটিউব জার্নি। আশা করি একদিন ভালো কিছু করতে পারবো, চেষ্টা করে যাই। বর্তমানে আমার ইউটিউবে 26 জন সাবস্ক্রাইবার আর কি, আর ওয়াচ টাইম পূরণ করছি মাত্র 10 ঘন্টা, 4000 ঘন্টার মধ্যে 10 ঘন্টা মাত্র পূরণ হয়েছে, আর 1000 সাবস্ক্রাইবার দরকার, এর মধ্যে পূরণ হয়েছে 26 জন। যদি ভিডিওতে ভালো ভিউ আসে আশা করি এগুলা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখন তো ভিডিওতে তেমন ভিউ আসে না, তাও আসে যে 10টা 11টা, অনেক সময় আসে 25টা 26টা, এই আর কি। তারপরও চেষ্টা করতেছি ভালো কিছু যাতে হয় এই আশা নিয়ে। এই গরমের মধ্যে সারাদিন কেমন কাটলো সব কিছু তো তোমাদের সাথে শেয়ারই করলাম। এই গরমের জন্য ভাবছিলাম হৃদয়ের মামার ছাদের উপরে আসছি, এখানে এসে দেখি তাও বাতাস নাই, কি আর করব। তার জন্য একটু তোমাদের সাথে ইউটিউবের জার্নিটা একটু শেয়ার করলাম। জার্নি কি আর কি, আমার কতজন সাবস্ক্রাইবার হয়েছে আর কতটুকু ওয়াচ টাইম পূরণ হয়েছে এগুলো আর কি শেয়ার করলাম। জার্নি তো আমার চলতেছে, সামনে দেখা হবে জার্নি কি করি, তারপরে একটা জার্নি নিয়ে একটা গল্প বলবো যদি ভালো কিছু করতে পারি, আর না করতে পারলে তো করার কিছুই নাই। চেষ্টা করবো নিজের সর্বোচ্চ দিয়ে ভালো কিছু করার জন্য। আর কি, আর একটু ভিউটা দেখাই, এটা না দেখালে তো নাই হয়। এদিক দিয়ে সূর্য ডুবে গেছে, পুরো আকাশ ক্লিয়ার। আজকে মনে হয় না বৃষ্টি আসবো, বৃষ্টি আসলে ভালো হইতো, এই গরমের মধ্যে বৃষ্টি আসলে একটু ভালো লাগে। প্রতিদিনই তো বৃষ্টি হয়েছিল, কালকেও বৃষ্টি হয়েছিল, সেম সারাদিন ছিল অনেক গরম, গরমের পর আসছিল বৃষ্টি, এটা তো তোমাদেরকে বললামই। আর তোমরা তো আমার ভিডিও যারা দেখো, প্রতিদিন তো আমি ভিডিও বানাই, DailyVlog যেহেতু বানাই, প্রতিদিনের আপডেট তোমরা জানতেই পারো। হৃদয়ের মামার মোটর জ্বলে গেছে, এই জন্য টাঙ্কিতে কি একটা ব্যবস্থা করছে, যে পানির টাঙ্কিতে আলাদাভাবে পাইপ লাগাইছিল, এটা দিয়া পানি উপরে উঠাইতেছে, মানে পানি ঠিক মতো আসতেছে না, যে তিন তলার উপরে প্রায়, এটা কেমনে সম্ভব এত উপরে পানি আসবো জানি না। একটু হেল্প করতেছে আর কি হৃদয়কে, যাতে একটু তাড়াতাড়ি হয় আর কি। তারপরে নাকি হৃদয় নাকি কই যাইবো আমারে বলছিল, দেখি যায় কিনা, এই কাজটা শেষ করে আর কি যাইবো। আর মোটর তো একটা জ্বলে গেছে, এটাও মনে হইতেছে জ্বলে যাবো। কি হ্যাঁ পানি আসে একটু একটু, পানি অল্প অল্প আসতেছে, এটা দিয়ে কবে যে এটা ফুল করবো টাঙ্কি নিজেও জানি না আমি। আবার চলে গেছে, এখন পানি আসছে, আবার গেছে গা। এটা নিয়ে প্রায় 1 ঘন্টা ধইরা টানাটানি করতেছে, তবু কোনো কাজ হইতেছে না। এই যে টাঙ্কি দেখি ভিতরে কেমন, ভিতরে তো অবস্থা পুরোই খারাপ, পানি আসে না। আর হৃদয় ওই দিক দিয়া ওই যে ওই টাঙ্কি, এটার মতো সেম একটা টাঙ্কি আছে, ওই টাঙ্কির মোটর দিয়ে লাইন এটার মধ্যে আনছে, ওই দিক দিয়ে টাঙ্কি ফুল হয়ে পানি পড়ে যায়। ওইটা হলো একতলা। হ্যাঁ কি কি হ্যাঁ না না আচ্ছা আচ্ছা, পাইপ নাকি নিচে ইয়ে করতে নিচে নামা দিতে বলতেছে, আর হইব না কাজ, কিছু করার নাই। আর ওই ছাদও একটা সেম টাঙ্কি আছে, ওইটা হইলো একতলা, একতলার মধ্যে দিয়ে এটা কেমনে কি হইব, ওইটা দিয়ে পানি পড়ে যায় ফুল হইয়া। হৃদয় গেছে ওইটা ধরতে, ওই দিক দিয়া ফাইভের মুখ ধরে আছে, ওই দিক দিয়া পানি যাতে না পড়ে এদিক দিয়ে পানি উঠানোর চেষ্টা করতেছে। আর এইভাবে তো মোটরে জ্বলে যাইব। আমি একটু নিচে যাই। শেষমেশ একটা উপায় বার করছে, এই যে বালতি, বালতিতে করে পানি উপরে উঠানো শুরু করছে। এই যে হৃদয়, আর খাই দায় কাজ নাই। আমিও একটা বালতি উঠিয়ে দিছিলাম, আমার তো অবস্থা খারাপ। আর ওরা মামু ভাগিনা মিলা দুইজনে মিলা পানি তুলতেছে উপরে। ওই হৃদয় বলছে হৃদয়ের সাথে নাকি হরিচ্ছর যাইতে, হরিচ্ছর যাইতেছি। কেন যাবি তুই?
আর ফুচকা আনতে।
ফুচকা আনতে নাকি হরিচ্ছর যাওয়া লাগে? আমি তো ভাবছিলাম কি না কি কাজ জানি কইরা গেছে, আমার দিনে বলে রাখছিল।
না।
ফুচকা নেওয়া শেষ, ফুচকা টুচকা এই যে সব কিছু নেওয়া শেষ। এবার একবারে বাড়িতে চলে যাব। এই রাতের বেলা আবারও ঠান্ডা খাওয়া শুরু হয়ে গেছে। আমি নিছি লেমন, আজকে দিনে মনে 3টা খাওয়া হয়েছে। হৃদয় আবার নিছে এগুলা কি ফজলি নিছে।
ফজলি।
আর তো ভিডিও করতেছি যে চা দোকানের সামনে, চা দোকান সবকিছু অফ করে ফেলছে। আজকের ভিডিও এখানে শেষ করলাম, আর কালকের ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। প্রতিদিনের সেম ডায়লগ। Bye bye.